আপনি কি জানেন শীতকালে গরম পানি দিয়ে গোসল করলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন শাক খেলে ত্বকের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়? ঘরে কোন গাছ থাকলে ঘরে মশা প্রবেশ করে না? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের সমস্যা হয়? মৃত্যুর পরও মানুষের মস্তিষ্ক কতক্ষণ পর্যন্ত জীবিত থাকে? নিয়মিত সাইকেল চালালে শরীরের কোন বড় রোগ সেরে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি চাষ করা হয়? অপশান এ বাদাম, বি খেজুর, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? অপশান এ বাঁধাকপি, বি ফুলকপি, সি মূলা নাকি ডি আলু? সঠিক উত্তর বি ফুলকপি। পৃথিবীর কোন দেশের মানুষ সোনা দিয়ে বানানো টয়লেট ব্যবহার করে? Option A Canada, B Saudi Arab, C Japan নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর বি সৌদি আরব। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের সমস্যা হয়? Option A liver, B kidney, C পাকস্থলী নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর এ লিভার। কোন শাক খেলে শরীর থেকে চর্মরোগ দূর হয়ে যায়? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি পালং শাক নাকি ডি পাট শাক? সঠিক উত্তর ডি পাট শাক।
মৃত্যুর পরও মানুষের মস্তিষ্ক কতক্ষণ পর্যন্ত জীবিত থাকে? Option A 5 minute, B 10 minute, C 40 minute নাকি ডি 1 ঘন্টা? সঠিক উত্তর বি 10 মিনিট। কিসের তেল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সরিষার তেল, বি সয়াবিন তেল, সি জলপাই তেল নাকি ডি সূর্যমুখী তেল? সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। ভাতের সাথে কাঁচা শসা খেলে কি হয়? অপশান এ হজম ভালো হয়, বি পেট ভরে, সি বদহজম হয় নাকি ডি ডায়রিয়া হয়? সঠিক উত্তর এ হজম ভালো হয়। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ লেবু, বি কালোজিরা, সি এলাচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি কালোজিরা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A Russia, B Mexico, C New Zealand নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি মেক্সিকো। চায়ের সাথে কোন মশলা খেলে শরীরের জয়েন্টের ব্যথা সেরে যায়? অপশান এ আদা, বি তেজপাতা, সি দারুচিনি নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি তেজপাতা। মানবদেহের কোন অঙ্গে 75% জল থাকে? অপশান এ হার্টে, বি লিভারে, সি পাকস্থলীতে নাকি ডি মস্তিষ্কে? সঠিক উত্তর ডি মস্তিষ্কে।
নিয়মিত সাইকেল চালালে শরীরের কোন বড় রোগ সেরে যায়? Option A diabetes, B ulcer, C cancer নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। পৃথিবীর কোন দেশের জাতীয় ফল হচ্ছে নারকেল? Option A Nepal, B Bhutan, C মালদ্বীপ নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর সি মালদ্বীপ। কোন শাক খেলে ত্বকের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি পুঁই শাক নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর সি পুঁই শাক। ভারত ও বাংলাদেশ কোন মহাদেশের মধ্যে অবস্থিত? অপশান এ দক্ষিণ America, B Australia, C Asia নাকি ডি ইউরোপ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে কি খেলে চুল ও ত্বকের শুষ্কতা ভালো থাকে? অপশান এ খেজুর, বি কমলা, সি পেস্তা বাদাম নাকি ডি আখরোট? সঠিক উত্তর সি পেস্তা বাদাম। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? Option A Kuwait, B Vietnam, C Bangladesh নাকি ডি ভারত? সঠিক উত্তর বি ভিয়েতনাম। ঘরে কোন গাছ থাকলে ঘরে মশা প্রবেশ করে না? অপশান এ অ্যালোভেরা গাছ, বি মেহেদি গাছ, সি নিম গাছ নাকি ডি তুলসী গাছ? সঠিক উত্তর ডি তুলসী গাছ।
পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটি? Option A Tokyo, B New York, C New Delhi, নাকি ডি ঢাকা? সঠিক উত্তর এ টোকিও। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? অপশান এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। শীতকালে গরম পানি দিয়ে গোসল করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ জ্বর, বি সর্দি, সি গলা ব্যথা, নাকি ডি বাতের ব্যথা? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ কোনটি? Option A Japan, B Bharat, C চীন, নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর সি চীন। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? অপশান এ শুক্র, বি শনি, সি বুধ, নাকি ডি মঙ্গল? সঠিক উত্তর ডি মঙ্গল। কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে? অপশান এ গাজর, বি ফুলকপি, সি মূলা, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। পৃথিবীর বিখ্যাত তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশান এ গঙ্গা নদী, বি যমুনা নদী, সি সিন্ধু নদী, নাকি ডি কৃষ্ণা নদী?
সঠিক উত্তর বি যমুনা নদী। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।